3 লাখ টাকা দিয়ে কিনেছিলাম। এটা প্রথম ল্যাকটেশনের একটি গাভী এবং এটি থেকে আমরা 22 লিটার পর্যন্ত দুধ পেয়েছিলাম। এটিকে আমরা 5 বার বীজ দিয়েছি। আমরা এখনও নিশ্চিত না এই গাভীটি বীজ রেখেছে কিনা, কিন্তু এই গাভীটি যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদেরকে আরও, যদি কনসিভ করে থাকে এখন, তাহলে আরও 9 মাস আমাদেরকে কন্টিনিউ করতে হবে। আমরা ভাবছি যে এটা হয়তো আরও 1 থেকে 2 মাস দুধ দিবে, তারপর আর দুধ দিবে না। সুতরাং বুঝতে পারছেন যে এই গাভীটিতে আমাদের লসের পরিমাণ কি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব যে যারা নতুন খামারি বা প্রান্তিক খামারি, তারা কোন গাভী দিয়ে ডেয়ারি খামার শুরু করবেন। আমরা ডেইরি খামার করার আগে অনেক ধরনের পরিকল্পনা করে থাকি এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ শুরু করতে চাই। তো যারা নাকি অভিজ্ঞ খামারি না বা যারা নতুন করে শুরু করবেন বা প্রান্তিক খামারি, তারা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বেশি দুধের গাভী দিয়ে শুরু করতে চাই, 20 লিটার, 22 লিটার বা তারও বেশি, এই ধরনের গাভী দিয়ে আমরা শুরু করতে চাই। আসলে এই ধরনের গাভী দিয়ে শুরু করলে আপনি কি কি সমস্যায় পড়বেন, আপনার খামার কি কি ঝুঁকিতে পড়বে এবং আপনি লাভ করতে পারবেন নাকি সেটা লসের সম্মুখীন হবে, এই বিষয়টা আজকে আলোচনা করব। প্রিয় দর্শক দেখেন, ডেয়ারি খামার করা আসলে খুব সহজ কাজ না। আমরা যখন নতুন খামারি বা নতুন উদ্যোক্তা বা প্রান্তিক খামারি, যদি আমরা বেশি দুধের গাভী দিয়ে শুরু করতে চাই তাহলে আমাদেরকে অনেক টাকা দিয়ে গাভী কিনে আনতে হবে। একটা 20 লিটার দুধের গাভী যদি এটা প্রথম ল্যাকটেশন বা দ্বিতীয় ল্যাকটেশনের হয়, সেটা কিনতে কমপক্ষে আপনাকে 2,80,000 থেকে 3,25,000 টাকা পর্যন্ত লাগবে। এর কমে সত্যিকার অর্থে 20 লিটার দুধের গাভী পাওয়াটা মুশকিল। এবং বাজার থেকে আপনি যদি গাভী নিয়ে আসেন বা কোনো খামার থেকে নিয়ে আসেন বা ব্যাপারী থেকে নিয়ে আসেন, তারা আপনাকে বলবে 25-30 লিটার হবে। আসলে আপনি 20 লিটার দুধের গাভী পাওয়া খুব সহজ না।
তারপর আসে যে কী কী ঝুঁকিতে আপনি পড়বেন। কারণ বেশি দুধের গাভী সাধারণত আমরা দেখতে পাই যে এগুলির দুধের বাটের সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে বাট ফুলে যায়, ম্যাস্টাইটিস রোগ হয় এবং ঠিকমতো পরিচর্যা করতে না পারলে পরবর্তীতে একটি অথবা দুইটি বাট নষ্ট হয়ে যায়। তখন এই গাভীটি আপনাকে মাংসের দরে কসাইয়ের কাছে বিক্রি করতে হয়। আমি আমার নিজের অভিজ্ঞতা এবং যারা নাকি নতুন খামার করেছেন তাদের সাথে আলোচনা করে এবং খামার ভিজিট করে আমি এটা দেখতে পেয়েছি। এবং আরেকটি সমস্যা যেটা হয় সেটা হলো যে গাভী সময় মতো হিটে আসে না। দেখা গেছে যে আপনি গাভী নিয়ে আসলেন, 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে গাভী হিটে আসে না। তারপর যখন হিটে আসে আপনি তাকে এআই কর্মী দিয়ে তাকে বীজ দিলেন এবং এই বীজগুলি সবসময় কনসিপ্ট করে না বা কনসেপ্ট হয় না। একবার, দুইবার, তিনবার, চারবার আমরা বীজ দিয়ে দেখেছি যে আসলে বীজ রাখে না। একটা গাভীকে বীজ দেওয়ার পর আমরা ভেবেছি যে এটা কনসেপ্ট করেছে, যখন 3 মাস হলো আমরা চেক করতে যাব, ঠিক তার আগে আবার হিটে চলে আসছে। বাধ্য হয়ে আবার দিলাম বীজ, আবারও দেখা গেল যে আবার 2 থেকে 3 মাস পর আবারও হিটে চলে আসছে। এরকম চলতে থাকে। যদি এই রকম সমস্যা যদি হয় তাহলে নতুন খামারি যারা আছেন তারা আসলে লসের সম্মুখীন হবেন, এটা প্রায় নিশ্চিত। তো আমি এই জাতীয় সমস্যার সম্মুখীন হয়েছি এবং এই জাতীয় সমস্যা যখন হয় তখন খামারের লাভ করা তো দূরের কথা, আসলে পুঁজি রাখাই দুষ্কর হয়ে যায়। আজকে আমি আমার দুটো গাভী আপনাদেরকে দেখাবো, যে গাভীগুলি হাই ল্যাকটেশনের গাভী এবং এই গাভী দুটি আমি প্রায় 3 লাখের আশেপাশে টাকা দিয়ে নিয়ে আসছি। একটা 20 লিটার এবং একটা 22 লিটার দুধ দিত। এই গাভীগুলিকে, একটা গাভীকে আমি 5 বার বীজ দিয়েছি, আর একটা গাভীকে 4 বার বীজ দিয়েছি। এখনও নিশ্চিত না যে এগুলি হিটে আসছে কিনা। আমি এই ভিডিও শেষে আপনাদেরকে দুটো গাভী দেখাবো, কারণ আমি যদি এই গাভীগুলিকে যদি কন্টিনিউ করি এবং কন্টিনিউ করলে দেখা যাচ্ছে যে একটা গাভী বাচ্চা প্রসব করার পরে মোটামুটি বলা যায় 10 থেকে 11 মাস দুধ দেয় এবং তারপরে দুধ অটোমেটিক্যালি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। কোনো গাভী তার চেয়ে একটু বেশি সময় দেয়। তো নিয়ম হচ্ছে যে একটি গাভী জন্মের একটা বাছুর জন্মানোর 2 থেকে 3 মাসের মধ্যে আবার হেঁটে আসবে এবং পরবর্তী বছরে আরেকটি বাছুর দিবে, তাহলে ওই ডেয়ারি খামার লাভজনক হবে। যদি আপনার দেখা যাচ্ছে যে একটি বাছুর দেওয়ার পরে 8 মাস, 10 মাস, 12 মাস কেটে গেছে, হিটে আসে নাই, বা হিটে আসলেও দেখা যাচ্ছে যে 2 বছর পর আবার বাছুর দিবে, তখন আপনি ওই খামার করে লাভবান হতে পারবেন না।
পক্ষান্তরে আপনি যদি ছোট গাভী কিনেন তাহলে যে সুবিধাটা হবে, আপনি যদি ওই গাভী যদি পরবর্তীতে হিটে না আসে বা বাচ্চা প্রসব করতে সময় আরও বেশি নেয় এবং তার বাট যদি নষ্ট হয়ে যায়, কারণ আপনি তখন এটা বিক্রি করলেও আপনার লসের পরিমাণটা অনেক কম হবে। কারণ একটি 3 লাখ টাকার গাভী আপনি যদি বাট নষ্ট হওয়ার কারণে বা পরবর্তীতে হিটে না আসার কারণে বা নতুন করে বাচ্চা প্রসব না করার কারণে আপনি যদি এটা বিক্রি করতে যান, এই 3 লাখ টাকার গাভী আপনাকে বিক্রি করতে হবে 1 লাখ বা 1,25,000-এর মধ্যে মাংসের দামে। চিন্তা করেন কত টাকা লস। 3 লাখ টাকার গাভী 1 লাখ 1,20,000 টাকা বিক্রি করলে আপনার অনেক পরিমাণ টাকা লস হয়ে যাবে। পক্ষান্তরে আপনি যদি একটা ছোটো গাভী কিনেন, ধরেন আপনি একটা গাভী কিনলেন 1,40,000 থেকে 1,60,000-এর মধ্যে, যেটা নাকি 10 থেকে 12 লিটার দুধ উৎপাদন করে, আপনার পুঁজিও কম লাগলো গাভী কিনতে, এবং যদি কোনো কারণে এই গাভীটি পরবর্তীতে কনসিপ্ট না করে এবং এটা যদি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয় বা বাট নষ্ট হয়ে যায়, তাহলে আপনি যদি বিক্রি করেন, আপনি দেখবেন যে এই গাভীটি আপনি 80,000 থেকে 1 লাখ টাকা বিক্রি করতে পারবেন, তখন আপনার লসের পরিমাণ কম হবে। তো এই বিবেচনায় আমি বলবো যে যারা নাকি নতুন খামারি, নতুন করে শুরু করবেন ডেয়ারি ফার্ম, আমি তাদেরকে পরামর্শ দিব যে আপনারা ছোট গাভী দিয়ে শুরু করবেন। বাজার থেকে কিনেন বা খামার থেকে কিনেন, যেখান থেকে কিনেন না কেন, 1,40,000 থেকে 1,60,000 বা 70,000-এর মধ্যে আপনি 12 থেকে 13 লিটার বা সর্বোচ্চ 15 লিটার দুধের গাভী কিনেন। আমি আশা করি যে আপনি খামার করে লাভবান হবেন, আপনার লস হওয়ার সম্ভাবনা একটু কমে যাবে। তো চলুন আমি আগে আমার দুটো গাভী আপনাকে দেখাই যে কোন দুটো গাভী আমরা কিনেছিলাম 3 লাখ টাকা করে, এবং এই গাভী দুটি একটি দুধ দিচ্ছে এখনও, আরেকটি গাভী দুধ দিচ্ছে না, দুধ বন্ধ করে দিচ্ছে। আমাদেরকে এটাকে কন্টিনিউ করতে হবে, যদি কন্টিনিউ না করি তাকে আমাকে এটা বিক্রি করে দিতে হবে, এবং বিক্রি করলে আমি মনে হয় না যে 1,20,000 বা 25,000 টাকা বেশি পাবো, তাহলে এটা বড় লস। আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি গাভী, যে গাভীটি আমরা 3 লাখ টাকা দিয়ে কিনেছিলাম। এটা প্রথম ল্যাকটেশনের একটি গাভী এবং এটি থেকে আমরা 22 লিটার পর্যন্ত দুধ পেয়েছিলাম। এটি গত বছরের ফেব্রুয়ারি মাসে বাচ্চা প্রসব করেছে এবং এটিকে আমরা 5বার বীজ দিয়েছি, আমরা এখনও নিশ্চিত না এই গাভীটি বীজ রেখেছে কিনা। তো এই গাভীটি এখন 12 লিটার দুধ দেয়, কিন্তু এই গাভীটি যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদেরকে আরও, যদি কনসিভ করে থাকে এখন, তাহলে আরও 9 মাস আমাদেরকে কন্টিনিউ করতে হবে। আমরা ভাবছি যে এটা হয়তো আরও 1 থেকে 2 মাস দুধ দিবে, তারপর আর দুধ দিবে না। সুতরাং বুঝতে পারছেন যে এই গাভীটিতে আমাদের লসের পরিমাণ কি হবে। আল্লাহর রহমতে এটার বাটগুলি এখনও ঠিক আছে, বাট কোনো সমস্যা হয় নাই, কিন্তু কনসেপ্ট না করার কারণে এটা আমাদেরকে লসের সম্মুখীন হতে হবে, কারণ এটাকে আমাদেরকে কোনো ধরনের প্রোডাকশন ছাড়া এটাকে আমাদের কন্টিনিউ করতে হবে। আর এটা যদি আমরা বিক্রি করতে যাই, সর্বোচ্চ হয়তো, যেহেতু মাংসের দরে বিক্রি করতে হবে, সর্বোচ্চ আমরা 1 লাখ 20 বা 25 বা 1,30,000 টাকা বিক্রি করতে পারবো। এইটি আরেকটি গাভী, যে গাভীটি বসে আছে, এটিও 20 বা 21 লিটারের গাভী ছিল এবং এই গাভীটি আমরা ক্রয় করেছিলাম 3 লক্ষ টাকায়। এই গাভীটি গত জানুয়ারি মাসে বাচ্চা দিয়েছে, গত বছর অর্থাৎ 2025-এর জানুয়ারিতে বাচ্চা দিয়েছে এবং এটিকে আমরা 6 বার বীজ দিয়েছি, কিন্তু এখনও কনসেপ্ট করেছে কিনা আমরা জানি না। লাস্ট আমরা বীজ দিয়েছি এটাকে নভেম্বর মাসে, এই 2025-এ নভেম্বরে, আজকে ডিসেম্বরের, সরি, জানুয়ারি, আজকে 2026-এর 2 তারিখ, আমরা নিশ্চিত না। সুতরাং এটাকে আমাদের কন্টিনিউ করতে হবে। যদি কনসেপ্ট করে থাকে তাহলে আরও 9 মাস, এটা এখন দুধ দিচ্ছে না। সুতরাং বুঝতে পারছেন যে অর্থনৈতিকভাবে কী পরিমাণ লস আমাদের হবে। তো এই লস পোষণের ক্ষমতা সাধারণত যারা নতুন খামারি বা ক্ষুদ্র খামারি বা প্রান্তিক খামারি আছেন তাদের জন্য খুবই অসুবিধা। সুতরাং এই কারণে আমি বলছি যে আপনি যখন ডেইরি খামার করবেন, প্রথমে ছোট গাভী দিয়ে, অর্থাৎ 10 থেকে 12 লিটার বা 15 লিটার দুধ দেয় এরকম গাভী, যেগুলি বাজার থেকে 1,40,000 থেকে 1,70,000 টাকার মধ্যে কিনে আপনারা খামার করবেন। তো আশা করি যে আপনার এভাবে যদি করেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।